মুসলমান বন্ধু বাবা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কেমন ভালোবাসলেন, নবীজির জীবনী থেকে জানা যায় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নবীরে ভালোবাসলেন। এ মুসলমান, আজ আমরা নবীর উম্মত, কিন্তু নবীর যথার্থ ভালোবাসতে পারি না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কতগুলো নাম বা মূর্তিগুলো নাস্তিক ফাস্তিক আমার নবীকে নিয়ে কটূক্তিমূলক কথা বলে, জীবন চলে যাবে, আমার মা শহীদ হবে, আমার বাবা শহীদ হয়ে যাবে, আমার মা বোন বিধবা হয়ে যাবে, আমার সন্তান এতিম হয়ে যাবে, তারপরও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে যদি কোনো কটূক্তিমূলক কথা কেউ বলে, আমাদের জীবন চলে যাবে, মাথার পাগড়ি কোমরে বাঁধবো, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান সহ্য করব না। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান বন্ধু বাবা, দেখেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নবীর প্রেমে ভালোবাসা ছিল। আমার মুসলমান বন্ধু, এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছেন, উহুদের যুদ্ধের সময় চলে আসছে, মানুষগুলো দল বেঁধে বেঁধে যুদ্ধের মধ্যে চলে যাচ্ছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, যা ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, আমিও আপনার সাথে যুদ্ধের মধ্যে যাব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আরে হানজালা, তোমার যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নয়, যুদ্ধের ময়দান থেকে তোমার রুখসত রয়েছে, নতুন বিবাহ করেছো, নিজ নিজ স্ত্রীর হক আদায় করো। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবে মানতে চায় না। এমন অবস্থায় নবী বারবার বললেন, না না হানজালা, তোমার যুদ্ধের ময়দানে যাওয়ার কোনো দরকার নাই, তুমি তোমার স্ত্রীর হক আদায় করো। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী হক আদায় করে রাত্রের পর যখন ফরজ গোসলের মধ্যে যাবেন, কে যেন মদিনার আওয়াজ দিয়ে যায়, আর মদিনার জমিনের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, আর মদিনার নবী নাই, আর নবী নাই রে। কে চাও আমার নবীর প্রতিশোধ নেওয়ার জন্য, কাফের বেঈমানদের সাথে যুদ্ধ করার জন্য কে চাও চলে যাবা? এ মুসলমান বন্ধু বাবাজি, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্য দৌড়ায়া দৌড়ায়া চলে গেলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কানের মধ্যে যখন এ আওয়াজ আসলেন, তিনি নিজের ফরজ গোসল বাদ দিয়া স্ত্রীর কাছে চলে গেলেন। ডাক দিয়া বলে, আমার স্ত্রী, আমাকে অনুমতি দিয়ে দাও, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুদেরকে, কাফের বেঈমানদেরকে আমি ধ্বংস করার জন্য, হত্যা করার জন্য যুদ্ধের ময়দানে যাব। তার স্ত্রী বললেন, আপনাকে আমি অনুমতি দিলাম, কিন্তু হ্যাঁ, আপনি যাওয়ার আগে শুধু ফরজ গোসলটা করে যান। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সময় নাই, আমার নবী বিশ্ব নবীকে যারা হত্যা করেছে তাদেরকে হত্যা করার জন্য আমার হাতে আর কোনো সময় নাই, তুমি আমাকে অনুমতি দিয়ে দাও, আমার হাতের মধ্যে তরবারি দিয়ে দাও, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুদেরকে হত্যা করার জন্য চলে যাব। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধের ময়দানে চলে গেলেন, করতে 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 এক পর্যায়ে শহীদ হয়ে গেলেন। এ মুসলমান বন্ধু, যিনি তখন শহীদ হয়ে গেলেন, মুসলমানদের বিজয় হয়ে গেল। এমন অবস্থায় বাবা সমস্ত সাহাবীদের জন্য গোসল করানোর ব্যবস্থা করা হলো। শহীদদেরকে গোসল করানো লাগে না। পাশ থেকে একটা মানুষ, একটা মহিলা যেন ইশারা দিয়ে কি বলতে চায়, এই কথাটা নবীজি শুনতে পাইলেন। নবীজি ডাক দিয়া বললেন, যাও যাও, দেখো ওই পাশে একটা মহিলা কেমন করে জানি ডাকতেছি ইশারা দিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত শহীদদেরকে আপনি কোনো গোসল করাইতে হবে না, কিন্তু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোসল করাইতে হবে। এই কথা বলার সাথে সাথে মুসলমান বন্ধু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে বললেন, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি হয়েছে? তার স্ত্রী বলে, হানজালা আপনার প্রেমে এতটাই পাগল, নবী প্রেমে এতটাই পাগল হয়ে গেছেন। আরে মুসলমান বন্ধু, আমাদের নবী প্রেমে পাগল হওয়ার দরকার আছে না নাই? আমাদের মদিনার ভালোবাসা অন্তরে থাকার দরকার আছে না নাই? এই জন্য কবি কত সুন্দর করে বলেন, সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সকলে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। মদিনা মদিনা বলে জিকির করো রে, মদিনা মদিনা বলে জিকির করো রে। এ মুসলমান বন্ধু বাবাজি, এই জন্য আমাদের আপনাদের প্রত্যেকটা মানুষকে মদিনার ভালোবাসা দরকার আছে না নাই? আমার বন্ধু আবার ঘটনার মধ্যে চলে যায়, গভীর মনোযোগ দিয়ে দিবেন। দেখেন না মুসলমান বাবাজি, দিলটা নরম হয়ে যায় কিনা, হাকিকতান দুই ফোঁটা চোখের পানি আসে কিনা। দেখেন না সাহাবাদের আদর্শ থেকে নবী প্রেমের আদর্শ একটু গ্রহণ করা যায় কিনা। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, হানজালার গোসল ফরজ রয়েছে, হানজালার লাশটাকে একটু খোঁজা হোক, গোসলের পরে হানজালার দাফন করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সাহাবীদেরকে বললেন, যাও যাও হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে নিয়ে আসো। কিন্তু তামাম ময়দানটা খোঁজা হইল, কিন্তু হানজালার লাশ কোথাও খুঁজে পাওয়া যায় না। সমস্ত সাহাবীদের লাশ খুঁজে পাওয়া গেল, কিন্তু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ খুঁজে পাওয়া যায় না। এমন তো অবস্থায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে এসে বললেন, নবী গো, আপনার হানজালা আপনার প্রতি এত ভালোবাসা ছিল, নিজের স্বয়ং স্ত্রীকে ফরজ গোসল করা ফরজ হয়েছে, তারপর নিজের স্ত্রীকে ছেড়ে দিয়ে গোসল বাদ দিয়ে আপনার প্রেমে মাতোয়ারা হয়ে এই যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে যুদ্ধ করার জন্য চলে আসলেন। যুদ্ধ করতে করতে হানজালা যখন শহীদ হয়ে গেলেন, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাঝে নিয়ে গেলেন। ফেরেশতাদের মাধ্যমে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে আল্লাহ রব্বুল আলামিন নিয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাত দিয়া হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোসল করালেন। এরপরে জান্নাতের পোশাক দেয়া হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পোশাক পরালেন। বলেন না আল্লাহু আকবার। এ মুসলমান বন্ধুরে, গভীর মনোযোগ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ভালোবাসতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন দেখো হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীকে ভালোবাসার কারণে, নবীর প্রেমে মাতোয়ারা হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজ জিম্বায় নিয়ে গেলেন। আর নিজ জিম্বায় আল্লাহ রব্বুল আলামিন নিজ জিম্বায় যে চলে যাবে তার আর কোনো ভয় নাই। ভয় আছে নাকি? এ মুসলমান বন্ধু বাবা, এই জন্য আপনাদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, আজকের মাহফিলের পর্দার আড়ালের মা বোনদেরকে বলি, আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কাটাকে জীবনটাকে পরিবর্তন করেন। আজকের মাহফিলের যুবক ভাইদেরকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটাকে নিয়ে জীবনটাকে পরিবর্তন করো। এ মুসলমান বন্ধু বাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের যদি ভালোবাসা থাকে, আর যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা যদি ভালোবাসার মতো হয়ে যায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসবে সেই ব্যক্তি আমি রাসূলকে ভালোবাসলো, আর আমি রাসূলকে যে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে গেল। বলেন না সুবহানাল্লাহ। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যাইতে পারি, আমাদের আর কোনো ভয় নাই। এ মুসলমান বন্ধু, আজকের মাহফিল থেকে আমরা প্রতিজ্ঞা বন্ধ করব, আর আমরা রাসূলের সুন্নাত বিরোধী হব না। কথা বলেন ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো আমাদের জীবনটাকে পরিচালিত করব।